নেই।
তোমার আঙ্কেলের বর্তা খাইতে না, তোমার আঙ্কেলের উঠে গেলে বর্তাটা তুমি দিছো না, কেটে দিছে।
আমি দিই নাই তো। হ্যাঁ।
মজার ইলিশ মাছ, জানেন ইলিশ মাছ যে আমার কত পছন্দ। ওরে ইলা ইলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। নতুন জায়গায় প্রথম দিন ঘুমাইলাম, মানে অনেক দিন পরে নিজের ঘর ছেড়ে আরেক জায়গায় ঘুমাইছি। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল। সকালে ঘুম থেকে উঠে জানলাটা খুলেই মনটা ভালো হয়ে গেছে। বাইরের ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর রোদ উঠেছে। আর এই যে ত্রিবিজু শহর, ত্রিবিজু এলাকায় আসছি, তো অবশ্যই এলাকাটা তো আপনাদেরকে একটু ঘুরায় দেখাইতে হবে, তাই না? তো এই যে নাজিয়া বুড়িও ঘুম থেকে উঠেছে, দুষ্টামি করতেছে। নাজিয়ার পাপাও ঘুম থেকে উঠেছে। আসলে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, তো এখন চলে যাব কুশিনাতে। তো কুশিনাতে গিয়ে দেখি তো মানে মহা কি বলবো, ভাবি পিঠা বানাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে চিতল পিঠা বানাচ্ছে। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ চিতল পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ফুলকো ফুলকো হয়ে ফুলছে চিতল পিঠাগুলা। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন ভাবির চিতল পিঠাগুলো আপনারা কমেন্ট করে। যাই হোক, সকালবেলা চিতল পিঠা দিয়ে কি দিয়ে খাবো সেটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, চিতল পিঠাগুলা কি দিয়ে খাবো। তো আসলে মানে ভাবির বাসায় যাইয়া এত ভালো লাগছে, মানে অনেক দিন পরে অনেক দূরে কোথাও গেছি। আসলে ইটালিতে আসার পরে দূরে কোথাও যাইনি। তো এই যে শুটকির ভর্তা বানাইছে ভাবি, পুটিন বানাইছে, তারপর গরুর মাংস, অনেক কিছু দিয়েই আমরা সকালে নাস্তা করব। তো এই যে দুই দুষ্ট বুড়ি দেখেন কি অবস্থা করতেছে, মানে ওদের দুষ্টামি তো আর শেষ হয় না। তো এই যে সকালবেলার নাস্তা, সুখির পাপা আর ওই ভাইয়া খেয়ে চলে গেছে নাস্তা খেয়ে। এখন আমরা নাস্তা করতে বসছি। তো সুখী আর ভাবির মেয়ে নাস্তা করতেছে, তো আমরাও এখন বসে যাব, আমি আর ভাবিও নাস্তা করব। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু সকালের নাস্তাটা শেয়ার করি। তো এটা হয়েছে দুপুরের খাবার। তো আমি যতটুকু বললাম না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবি পটল দিয়ে ইলিশ মাছ রান্না করছে, তারপরে করলা ভাজি করছে, গরুর মাংস, ডিম, চিংড়ি মাছ। আরে বাবারে কত খাবো, খাইতে খাইতে একেবারে মোটো হয়ে যাইতাছি। তো আসলে অনেক ভালো লাগছে ভাবির বাসায় গিয়ে, অনেক ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আসলে অনেক দিন পরে বান্ধবীর সাথে দেখা হয়েছে, কি বলবো আর। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি, ভাবি শুধু একটার পর একটা আমার পাতে দিতাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।